যে আইডি কালেকশনটা নিয়ে আসলাম, যেটাতে 72 লেভেল, তার সাথে 410টা ভোল্ট কালেকশন, একটা ইভোগান ম্যাক্স, তিনটা ইভোগান রয়েছে। বেশি কথা না বলে চলে যাবো ফুল ভিডিওতে। প্রোফাইলটা একটু দেখানোর চেষ্টা করছি। 77 লেভেল, তার সাথে 21, কত একক দশক 21,000 লাইক, আর মোটামুটি 40% গোল্ডেন প্রোফাইল। ফুল বান্ডিলে যে মোটামুটি 171টা ফুল বান্ডিল রয়েছে, হেডে কালেকশন রয়েছে প্রায় 173টা, আর সানগ্লাসের কালেকশন 131টা, ফেসের স্কিন রয়েছে 31টার মতো। ফুল বান্ডেল চলে যাচ্ছে। ইনকুবেটরের কিছু ভালো ভালো বান্ডেল রয়েছে, কোবরা বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে লাইট পাসের বান্ডেল, মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে। তার সাথে এটাও হলো যে মিস্ট্রি শপ, এটাই ইনকুবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে স্ট্রিট বয়ের যে বান্ডেলটা সেটাও রয়েছে। তার সাথে এখানে টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন যেগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্ব যেহেতু দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। এটা হলো ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, আর তার সাথে কী কী বান্ডেলগুলো রাইট now available রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। পেজ থেকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে এরকম আইডির কালেকশন ভিডিও সবাই দেখতে পারে। তো সবাইকে দেখার সুযোগ করে দেবেন। মোটামুটি 410টা ভোল্ট কালেকশন, তো মোটামুটি ভোল্টের দিক থেকে খুবই ভালো একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, খুবই ভালো কালেকশন। মোটামুটি যা যা রয়েছে ব্লাবলা, 245টার মতো প্যান্টের কালেকশন, জুতা 117টা, ফুল বান্ডিল রয়েছে মোটামুটি 6টার মতো, আর এখানে রয়েছে 11টা মেয়ে লেডি কালেকশন। সো ইমোট রয়েছে 153টার মতো, শুধু 53টা, অ্যানিমেশন একটা। তো ওয়াপন কালেকশন চলে যাচ্ছে, একটা ইভোগান ম্যাক্স, তার সাথে আরও দুইটা ইভোগান রয়েছে, মোটামুটি খুব ভালো ভালো গান স্কিন রয়েছে, 10টার মতো M4 skin, Evo AK level 7, একের 15টার মতো স্কিন পেয়ে যাচ্ছি, ইভো স্কার লেভেল 4, স্কারের আরও 12টা স্কিন, গ্রোজার আমরা 15টা স্কিন পেয়ে যাচ্ছি, ফার্মাসের 7টা, XM8-এর মোটামুটি 8টার মতো রয়েছে, ইভো N94-এর মোটামুটি 4-5টা লেজেন্ডারি গান স্কিনের সাথে 7টার মতো রয়েছে, AUG 3টা লেজেন্ডারি গান স্কিনের সাথে 8টা, প্যারাফেলের 2টা রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো টুকটাক যে সকল কালেকশন, এসকেএসের এগুলো, ড্রাগন অফের এগুলো টুকটাক, ইভো পেকার লেভেল 3 মোটামুটি কিছু কালেকশন রয়েছে, M60 একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 6টা, ইভো UMP নেই, UMP 10টা কালেকশন, ইভো MP5ও নেই, MP5-এর 10টার মতো স্কিন রয়েছে, পকার MP40ও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে 8টা, P90-র ইনকুবেটার একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে আর তেমন কিছু দেখতে পাচ্ছেন না। ইভো M10 নেই, M10-এর 8টা স্কিন রয়েছে, স্পাসের একটা দুইটা লেজেন্ডারি গান স্কিনের 7টা স্কিন, টু শটারের দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো যেগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলের কাটানো স্কিন রয়েছে 7টা, এগুলো টুকটাক। ফিসের স্কিন একটা রয়েছে, ফিসের স্কিন একটা, ওয়ালের স্কিন প্রায় 23টা। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন, অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।